Hello everyone, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park Level 4 Block B shop Phone Focus. আর ফোন ফোকাস মানেই কিন্তু একটি পাইকারি শপ। এই শপটিতে সকল ফোন পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। যতগুলো ফোন দেখতে পাচ্ছেন একদম পাইকারি রেটে থাকবে। ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হলো প্রত্যেকটা ফোন আছে অথেন্টিক বক্স। আর যারা ভাবছেন যে ইউজ ফোন বক্স ছাড়া কিনবেনই না, তারা কিন্তু এই ভিডিওটা দেখে বক্স হিউজ কোয়ান্টিটি আছে, তারা কিন্তু 10টা দেখে 20টা দেখে একটা ফোন নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তবে স্যার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। নোমান ভাই কি অবস্থা, কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। নয়ন ভাই অল ঠিক তো? আর নয়ন ভাই কি 2 দিন পর পর ভিডিও করেন নাকি এখন?
অল ঠিক। হ্যাঁ ভাইয়া, কাস্টমারের চাহিদা অনুযায়ী ভিডিও করা লাগে ভাই, কয়েক দুই দিন পর পর ভিডিও দেন, আপনি নতুন নতুন ভিডিও চাই।
আচ্ছা, আমরা কিন্তু বর্তমানে ফোন ফোকাস একদম ডেইলি আপডেট দিতেছি, একটা ডেইলি আপডেটই বলতে পারেন, 2 দিন পর পরই।
জি জি জি।
তো মোটামুটি আজকের প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আজকে প্রত্যেকটা ফোনে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে 10 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আর কুরিয়ার সার্ভিস আপনি কিন্তু 64 জেলায় নিতে পারবেন। জাস্ট 1020 টাকা পাঠাবেন, ফোনটা আপনার গন্তব্যস্থানে চলে যাবে।
আচ্ছা, কুরিয়ার কি খুলে দেখার সুযোগ সুবিধা আছে?
কুরিয়ারে খুলে দেখার সুযোগ সুবিধা সব আছে। যদি চান যে আলাদা, আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে আপনার আলাদাভাবে ফোন মানে পাঠানোর আগে দেখাই দেবো, এটা নিয়ে কোনো টেনশন নাই, ঠিক আছে?
আচ্ছা,
আর ফার্স্ট অফ অল শুরু করবো আপনার অপো একটা ডিভাইস দিয়ে, Oppo A78 5G variant, 8/128 GB, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 18,000 টাকা ভাই, অনলি 18,000 টাকা।
অনলি 18,000, ভালো প্রাইস ভাইয়া।
আচ্ছা, ভালো প্রাইস ভাই। Oppo F21s Pro, Oppo F21s Pro, এটা হচ্ছে 8 GB RAM, 128 GB storage, full box সহকারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল বক্স।
এগুলো কিন্তু প্রত্যেকটা physical dual SIM full box সহকারে।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 20,500 টাকা ভাই, 20,500 ভাই।
অনলি 20,500। আচ্ছা আচ্ছা,
পরে দেখাবো ভিভোর মধ্যে ভিভো S1 Pro, 8 GB RAM, 128 GB storage. আচ্ছা, এগুলো কিন্তু 8/128 ফিজিক্যাল ডুয়েল সিমের মধ্যে যারা চাচ্ছেন যে গেমিং এভরিথিং সব কিছু করতে পারবেন, এগুলো হ্যাক ফ্ল্যাকের কোনো ইস্যু নাই। এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 14,000 টাকা ভাই, অনলি 14,000 টাকা S1 Pro ভাই।
অনলি 14,000 টাকায় ভিভো S1 Pro। আচ্ছা,
Oppo sorry OnePlus Nord, OnePlus Nord 8/128 GB physical dual SIM, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 19,000 না, আজকে দেবো অনলি 18,000 টাকা ভাই।
এটা OnePlus Nord 8/128, 18,000 টাকায় OnePlus Nord, আবার বক্স চার্জার সহ, খুবই ভালো প্রাইস কিন্তু, ঠিক আছে।
OnePlus Nord ভাই, বক্স চার্জার সহ ভাই। আজকে একবার রিজনেবল প্রাইসটা দেওয়ার চেষ্টা করবো, বেশি কথা বলবো না, একবার অল্প প্রাইস দেবো, অল্প কথা বলবো ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
রেডমির মধ্যে রেডমি K20 Pro, 8 GB RAM, 256 GB storage, full box সহ।
আর নয়ন ভাই, এখন যতগুলো ফোন দেখাইতেছেন সব তো বক্স চার্জার সহ, তাই না?
যেগুলো এখন দেখাইতেছি সবই বক্স চার্জার সহ, ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা, Redmi K20 Pro 8/128, 8/256।
8/256টা, 8/256 ভাই। এটা এই দেখেন, আমি সহজে দেখাই না, এগুলো কিন্তু অরিজিনাল বক্স চার্জার কেবল সবই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 20,000 টাকা ভাই।
অনলি 20,000 টাকা K20 Pro।
K20 Pro 8 GB RAM, 256 GB, 500 টাকার ডিসকাউন্ট করে দেবো, অনলি 19,500 করে দিলাম ভাইয়া।
আচ্ছা আচ্ছা, নেক্সট 19,500।
Realme 9 Pro 6/128 GB, Realme 9 Pro box charger everything সব সহকারে, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 18,500 করে।
আচ্ছা, অনলি 18,500 Realme 9 Pro 6/128।
Realme 9 Pro ভাইয়া 6/100, Mi 11 Lite NE 5G variant, এটা হচ্ছে 8 GB RAM 128 GB storage যেটা MI 11 Lite NE 5Gটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 21,000 করে, অনলি 21,000 টাকা।
অনলি 21,000। আচ্ছা, অনলি 21,000 টাকা। নেক্সট কোন দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট যদি দেখাই আমি Realme 7 Pro 6 128 GB, Realme 7 Pro, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 16,000 টাকা ভাইয়া, অনলি 16।
অনলি 16,000 টাকা।
আর ভিডিওতে যদি স্পষ্টভাবে না বোঝেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমরা আলাদাভাবে প্রত্যেকটা ছবি ফোনের কন্ডিশন দেখাই দেবো।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, রিয়েলমি যখন শুরু করছে রিয়েলমি শেষ করে দেবো। Realme 10 Pro, Realme 10 Pro 6 128 GB, একবার এটা কিন্তু বেজেললেস একবারে কি বলে ডিসপ্লে, এটা প্রাইসটাও কিন্তু একবারে বেজেললেসই থাকবে, একবারে রিজনেবল প্রাইস থাকবো, ঠিক আছে? এটা প্রাইসটা থাকবে আমাদের কাছে অনলি 18,500 টাকা, Realme 10 Pro ভাইয়া।
Realme 10 Pro, Realme 10 Pro। আচ্ছা দেখেন ডিসপ্লের ভেজেলটা কত কম। আসলে Realme 10 Pro তো যে এত ভেজেললেস ডিসপ্লে দিবে, আসলে এটা ক্যামেরাটা ভালো, একটু ক্যামেরাটাও দেখাই দেই।
আর ক্যামেরা কিন্তু ভাই অমাইক ক্যামেরা, এটা
দেখেন চমৎকার লেভেলের ক্যামেরা। আসলে ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে এতটা ভালো ক্যামেরা এত লো বাজেটে আর কোনো ফোনে মনে হয় না পাবেন। তো Realme 10 Pro only কিন্তু 18,500 টাকা, চমৎকার লেভেলের ডিসপ্লে পেয়ে যাচ্ছেন এই ফোনে, ঠিক আছে? আচ্ছা, তাও আবার বক্স চার্জার সহ কিন্তু, ঠিক আছে?
এই যে আরেকটা দেখাবো, এই যে দেখাবো, এই যে দেখেন Realme 12 Pro, অমাইক একটা Realme 12 Pro 5G variant, 8 128 GB, 6 Gen 1 processor, Snapdragon 6 Gen 1 processor, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Realme 12 Pro, ভাই কালারটা তো অস্থির। আচ্ছা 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 আচ্ছা, চার্জারটা একটু দেখাই দেন ভাই।
চার্জারটা একটু দেখাই দে, এটা মনি মজা হিসেবে চার্জার, এই যে ভাই এগুলো অরিজিনাল চার্জার 80 ওয়াট, মানে 80 ওয়াটের চার্জার এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 80 ওয়াটের চার্জার সহ এই ফোনটা পেয়ে যাবে, তাই না?
এটা অরিজিনাল যেটার সাথে 80 ওয়াটের চার্জার দিবে। আচ্ছা, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অরিজিনাল প্রাইস একবারে অনলি 32K, only 32,000 টাকা, অনলি 32,000 টাকা Realme 12 Pro।
অনলি 32,000 টাকায় Realme 12 Pro,
এগুলো কিন্তু অল্প কয়েকদিন ইউজ, একবার লাইট ইউজ যে ফোনগুলো, এটা বক্স চার্জার এভরিথিং সব সহকারে ভাই।
তাও আবার বক্স চার্জার সহ পেয়ে যাবেন। আচ্ছা, আজকে কিন্তু প্রতিটা ফোন বক্স চার্জার সহ একদম পানির দামে থাকবে, তাই না ভাই?
জি জি ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট দেখো Realme 11 Pro, Realme 11 Pro, এটা হচ্ছে 8 GB RAM, 256 GB storage ভাই।
Realme 11 Pro, 8 GB 256।
এটাও কিন্তু লাইট ইউজ ফোন। এগুলো যেগুলো দেখে যেটা বলবো যে লাইট ইউজ, এগুলো লাইট ইউজ।
আচ্ছা, কত থাকবে আজকে?
আচ্ছা, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 23,000 টাকা, 8 256 জিবি,
8 GB 256 GB only 23,000, বক্স চার্জার সহ কিন্তু।
only 23,000 টাকা, বক্স চার্জার সহ ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
স্যামসাং গ্যালাক্সি F22 6000 mAh battery, 6 128 GB, 6000 mAh battery, ঠিক আছে?
F22 6 128। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা প্রাইসটা থাকবে আমাদের কাছে অনলি 12,500 টাকা না, আজকে 12,000 করে দেবো, অনলি 12,000 টাকা ইনশাল্লাহ, 6000 mAh battery ভাই।
অনলি 12,000। কাস্টমার জিতবো তো ভাই? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট যদি দেখাই স্যামসাং এর মধ্যে স্যামসাং A23 5G variant, 6 128 GB, A23 5G variant, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 18,500 টাকা, অনলি 18,500 টাকা,
অনলি 18,500। আচ্ছা, স্যামসাং A23 5G only কিন্তু 18,500 টাকা।
500।
নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো A22, A22 8 128 GB 5G variant, A22 5G 8 128 GB, এটা প্রাইস থাকবে অনলি 14,000 টাকা, অনলি 14,000 টাকা ভাই,
A22। আচ্ছা, অনলি 14,000। আর স্যামসাং A22 only কিন্তু 14,000 টাকা, অফার প্রাইস।
অনলি 14,000 টাকা ভাই। M51 6 128 GB, M51 6 128 GB price থাকবে অনলি 16,000 টাকা, 6 128 16,000 টাকা।
M51, আচ্ছা, 6 128 16,000।
জি ভাই।
আচ্ছা, 6 128 16,000। এরপরে
M51 8 128 ভাই অনলি 18,000।
অনলি কত?
আর ভাই এগুলো কিন্তু প্রত্যেকটা বক্স চার্জার এভরিথিং সব অরিজিনাল আছে, যেগুলো বক্স চার্জার সহ ওগুলোর সাথে চার্জার পাবেন, আর যেগুলো অনলি ডিভাইস এগুলো শুধু অনলি ডিভাইস, কিছু নাই।
আচ্ছা, M51 only কত?
অনলি 18,000 টাকা, 8 128 GB, 28 GB.
18,000। 8 128।
এটা কিন্তু 7000 এমএএইচ ব্যাটারি, এটা অনেকজনে জানেন, এটা কিন্তু 7000 এমএএইচ ব্যাটারি।
নেক্সট 7000 এমএচ।
এটা কিন্তু F62 থেকে বর্তমানে সবথেকে হিট প্রোডাক্ট হচ্ছে M51, এইটা M51-এ।
কোনটা 7000 mAh battery এইটা? আচ্ছা, M51 একটু দেখাই দেন।
মানে যে F62 এটা সেম M51, কিন্তু M51 এর ডিসপ্লেটা বড়, মানে এটা একটা ফ্ল্যাগশিপ একটা ভাব আছে যে M51-এ 7000 এমএএইচ ব্যাটারি,
আচ্ছা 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 আচ্ছা, এটা 7000 এমএএইচ ব্যাটারি। আচ্ছা, 7000 এমএএইচ ব্যাটারি বক্স তো অনলি কত দিলেন?
অনলি 18,000 টাকা, 8 128 জিবি।
18,000 টাকা।
আর 6 128 জিবি অনলি 16,000 টাকা।
8 128 জিবি 16,000 টাকা।
জি, M31s box charger সহ 6 128 জিবি প্রাইস পেয়ে যাবেন অনলি 15,000 টাকা।
আচ্ছা, এটা তো 6000 এমএএইচ ব্যাটারি, তাই না?
এটা হচ্ছে 6000।
6000 এমএএইচ ব্যাটারি, 7000 এমএএইচ ব্যাটারি, সকল ফোন পেয়ে যাবেন কিন্তু।
সব প্রকার সকল ফোনে কিন্তু এভরিথিং পেয়ে যাবেন। এগুলো প্রাইস থাকবে অনলি 15,000 টাকা।
আচ্ছা, 15,000 টাকা।
আচ্ছা, পরে যদি স্যামসাং একটু দেখাই, স্যামসাং F23 4 128 GB, F23 box, এটা শুধু বক্স, এগুলোর সাথে কিছু নাই।
আচ্ছা,
আচ্ছা, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 14,500 টাকা, অনলি 14,500,
অনলি 14,500। আচ্ছা দেখেন স্যামসাং F23 4 128 box only কিন্তু 14,500, ভালো প্রাইস দিচ্ছেন।
অনলি 14,500 ভাই, ইনশাল্লাহ ভাই। ভাই আবার দেখাবো A14টা দেখাবো, A14 4 GB RAM 128 GB storage, A14।
আচ্ছা, A14। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা কিন্তু প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 14,000 টাকা। আজকে আর 500 টাকা ডিসকাউন্ট দিলাম, অনলি 13,500 টাকা, 13,500, 4 128 জিবি, 4 128 জিবি
অনলি 14,000, 13,500 টাকা, 4 64, 4 128। আচ্ছা, 4 128 অনলি 13,500 টাকা উইথ বক্স।
with box.
আচ্ছা, এরপরে ভাই A53।
A53, A53 6 GB 128 GB 5G variant, physical dual SIM.
আচ্ছা
যারা চাচ্ছেন যে অল্প বাজারের মধ্যে ভালোটা, এগুলো দিয়ে কিন্তু আপনি ব্লগ এভরিথিং সব কিছুই করতে পারবেন, ঘরে বসে সব কিছু করা যায় এটা দিয়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এগুলো প্রাইস হবে আমাদের কাছে অনলি 24,000 না, আজকে দেবো অনলি 23,000 টাকা, অনলি 23,000 টাকা।
অনলি 23,000।
A53 5G variant, 6 GB RAM 128 GB storage.
আচ্ছা, A53 only.
পরে দেখাবো A33 5G variant, 6 GB RAM 128 GB storage, only 20K বা, Only 20K,
আচ্ছা, নেক্সট কোনটা? অনলি 20K। আচ্ছা, A33 6 100 only 20,000, অনলি 20,000 টাকা।
only 20,000 টাকা। পরে আরেকটা ফোন দেখাবো, একবার অল্প কয়েকদিন ইউজ, লাইট ইউজ যে ফোনগুলো বলে আমরা, দেখা যায় কন্ডিশনের উপর মূলত ই করে।
লাইট ইউজ না? আচ্ছা
এটা S22 8 128 GB physical dual SIM, এটা কিন্তু প্রত্যেকটা আমরা কিন্তু ম্যাক্সিমাম কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম আনার চেষ্টা করি, অরিজিনালটা আনার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 41,000 টাকা, অনলি 41,000 টাকা।
অনলি কত? অনলি কিন্তু 41,000 টাকায় Samsung S22 Snapdragon 8 Gen 1 processor with box, মানে একটা অল প্যাকেজ বলতে পারেন এটা।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, অল প্যাকেজ। এখন চলে যাব আইফোনে, ঠিক আছে। এখন চলে যাবো আইফোনে কিছু প্রোডাক্ট আছে যে আছে অথেন্টিক আছে, অরিজিনাল আছে, ঠিক আছে।
আইফোন। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমি বারবার এভরিথিং এসে আইফোনগুলো আপনার 3 টুলস আছে, আমাদের ল্যাপটপ আছে, আপনি যেরকম আছে ওরকম চেক করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
বেশি কথা না পারে আইফোনের মধ্যে চলে যায়। আইফোন 14, আইফোন 14, এটা ব্যাটারি হেলথ আছে 89% ব্যাটারি হেলথ ভাই।
আইফোন 14 89%। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 65K, only 65,000 থাকবে আইফোন 14 128 জিবি, অনলি 65,000, 89% ব্যাটারি হেলথ।
আইফোন 14 অনলি কত? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, পরে দেখাবো আমি আইফোনের মধ্যে আইফোন 13 ভাই।
আইফোন 13।
আইফোন 13 এটা কিন্তু আপনার 93% ব্যাটারি হেলথ, ঠিক আছে, 93% ব্যাটারি হেলথ।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 58,000 ভাই, অনলি 58,000, অনলি 58,000 ভাই।
অনলি 58,000। আইফোন 13 অনলি 58,000। আচ্ছা, এরপরে?
আইফোন 11 আজকে কিন্তু ম্যাক্সিমাম প্রাইসে আমি একবার রিজনেবল করে দেবো আইফোনেরগুলো।
এই অথেন্টিক যেগুলো আইফোন 11 red colour 64 GB, red colour কিন্তু আমার কাছে অ্যাভেলেবল 64 জিবি কিন্তু আরও একটা আছে, দেখেন এই যে পার্পল কালার আছে, এগুলো কিন্তু বক্স চার্জার সহ।
আচ্ছা আচ্ছা, iPhone 11। আচ্ছা, রেড কালার। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এগুলো প্রাইস একবার রিজনেবল প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 33,000 করে পেয়ে যাবেন, 33,000 পেয়ে যাবেন অফার প্রাইস ভাইয়া।
অনলি 33,000 করে অফার প্রাইস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট যদি দেখাই আমি আইফোনের মধ্যে আইফোন XS max 256 GB box সহকারে অনলি 35,000 টাকা পেয়ে যাবেন। XS max 256 জিবি বক্স চার্জার সব সহকারে 256 জিবি পেয়ে যাবেন অনলি 35,000 টাকা অফার প্রাইস ভাই, ভালো প্রাইস দিচ্ছে ভাই।
XS max only কত? অফার প্রাইস। জিতবো কাস্টমার না একটু ভালো করে দেবেন?
XS max original battery আছে আপনার 82, হ্যাঁ বক্স চার্জার সহ।
256 জিবি না? আচ্ছা, বক্স সহ চার্জার সহ। আচ্ছা, এরপরে ভাইয়া
আচ্ছা, পরে যদি দেখায় আইফোন 11 128 জিবি, যেগুলো 128 জিবি পেয়ে যাবেন আজকে আমাদের কাছে অনলি 34,500 টাকা,
আইফোন 11 অনলি 34,500, 128 GB with box, even charger সহ।
34,500, 128 GB with box, এই যে ইভেন চার্জার সহ।
আচ্ছা
যেগুলো বক্স আছে মোটা বক্স, যেমন এটা মোটা বক্স, মোটা বক্সের সাথে চার্জার পাবেন, আবার সিলিং বক্সের সাথে শুধু অনলি কেবল পাবেন, কোম্পানি চার্জার দেয় না।
আচ্ছা, কোম্পানি চার্জার দেয় না আর কি। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, পরে দেখা Motorola G32 4 GB 128 GB Motorola G32, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 12,000 টাকা ভাই, G32 অনলি 12,000 টাকা।
আচ্ছা, 12,000 টাকা। আচ্ছা, 12,000 টাকায় কিন্তু আজকে মটোরোলার ফোন পেয়ে যাবেন, আর ঝাঁকি দিলেই কিন্তু চলে, ঠিক আছে?
আমাগুলো দেখাইছি
আচ্ছা, তাও আবার বক্স চার্জার সহ কিন্তু।
বক্স চার্জার সহ। এটা কিন্তু একবারে মানে কন্ডিশনটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, মানে যেটা যে কন্ডিশন আছে যদি চান আলাদা আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমরা আলাদাভাবে দেখাই দেবো।
নেক্সট কোনটা দেখবো আমরা? হ্যাঁ একদম। আর
যারা কুরিয়ার নেবেন আর যারা শপে এসে নেবেন তারা তো অবশ্যই দেখে নিতে পারবেন।
মটোরোলার ফোনগুলো কিন্তু অনেক মজবুত হয়। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, পরে একটা দেখাবো আইফোনের মধ্যে আইফোন 13 আছে, আইফোন 13 128 জিবি, 82% ব্যাটারি, আইফোন 13 128 জিবি, আইফোন 13 128 জিবি অনলি 54,000 থাকবো, only 54,000 128 GB best.
কত আজকে? 54,000, 128 GB, best price 53,000।
আরও 1000 টাকা ডিসকাউন্ট দিলাম, অনলি 53,000
আচ্ছা, 53,000 টাকা কিন্তু থাকবে, ঠিক আছে?
ভাই। IPhone 11 pro max 64 GB, 64 GB, এটা ব্যাটারি হেলথ আছে আপনার 86, ও 83, সরি 83 ব্যাটারি হেলথ।
Pro Max 86,
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 45,000, অনলি 45,000।
45,000, 45,000 টাকা 11 pro max 64 GB.
11 pro max 64 GB GB
আর দেখেন বিগ ডিসপ্লে একটা ফোন কিন্তু 11 প্রো ম্যাক্স অনলি 45,000।
এখন দেখাবো স্যামসাং এর যে অনলি ডিভাইসগুলো বা আরো অন্যান্য ব্র্যান্ডের অনলি ডিভাইসগুলো, এখন এগুলো দেখাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, স্যামসাং এর দেখাবো ফ্ল্যাগশিপ একটা ডিভাইস 512 জিবি, এগুলো বলে এডিশন, এগুলোর ডিভাইস কিন্তু সহজে পাওয়া যায় না অ্যাভেলেবেল।
ব্ল্যাক এডিশন। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
512 জিবি এগুলো প্রাইস পেয়ে যাবে আমাদের কাছে অনলি 25,000 টাকা দিয়ে দেবো আজকে, অনলি 25,000 টাকা, S10 plus 512 GB, 512 GB.
অনলি 25,000, 512 GB. আচ্ছা,
আজকে প্রাইসটা ছিল একবার অফার প্রাইস বা A23 5 GB RAM 6/128 GB, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 17,000 টাকা, 17,000 টাকা।
next 17,000।
আবার A23 8/128 GB, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 16,000 টাকা, অনলি 16,000 টাকা ভাই।
আচ্ছা, এরপর অনলি 16,000। আচ্ছা, A23 only 16,000 টাকা। এরপরে A52
A52, A52 8/128 GB, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 18,500 টাকা, অনলি 18,500।
অনলি 18,500। আচ্ছা, এরপর হ্যাঁ A32
A32 এটা প্রাইস পেয়ে যাবেন অনলি 15,000 টাকা করে, অনলি 15,000 করে।
15,000, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, কালার কিন্তু দুইটি আছে, সমস্যা নেই।
আচ্ছা, কালার আছে দুইটা আছে।
আচ্ছা, পরে দেখাবে A71, A71 colour কিন্তু অ্যাভেলেবল আছে।
A71।
A71 price 8/128 physical রয়েছে অনলি 16,000 টাকা।
আচ্ছা, A71 একটু দেখাই দেই।
হ্যাঁ,
A71 কিন্তু ভালো একটা ডিভাইস এবং ডিসপ্লেটা দেখেন চমৎকার লেভেলের একটা display A71, আর ক্যামেরাটা খুবই ভালো, খুবই।
In display finger, super AMOLED display. জি ভাই।
হ্যাঁ, তো দেখাই দেবে ক্যামেরাটা, দেখাই দিয়ে দেন ভাই।
আচ্ছা, পরে একটু নেক্সট, আচ্ছা দেখে দেন, সমস্যা
এই যে ক্যামেরা দেখেন, ফুল করি দেখেন, ক্যামেরা কিন্তু চমৎকার লেভেলের ক্যামেরা, ঠিক আছে।
পৌঁছে হলে আরো ক্লিয়ার দেখাবে।
আচ্ছা, কত দিয়েছিলেন ভাই প্রাইস?
অনলি 16,000 টাকা ভাই।
অনলি 16,000 টাকায় চমৎকার লেভেলের একটা ডিভাইস কিন্তু A51।
জি ভাই। ভাই A51 Only 14,500 দেবো ভাই।
আচ্ছা, 14,500 না 14 করে দিবেন আজকে?
না না ভাই, 14,500 ভাই। জি ভাই।
14,500। আচ্ছা, A51 6/128 only 14,500 টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। ইভেন ক্যামেরাটা ভালো লাগবে এবং স্লিম একটা ডিভাইস, আপনি হাতে নিলে বুঝতে পারবেন না যে ফোন আছে, অনেক স্লিম ফোন।
মানে আমি আপনাকে বোঝাই আটটা জিনিস বোঝাই, ইউজটা কিন্তু সবসময় এক প্রাইস থাকে না, দেখা যায় কন্ডিশন উপরে কিন্তু প্রাইসটা আপ ডাউন করে, এটা আমি বলে দিতে আসছি বারবার।
হ্যাঁ, তা তো অবশ্যই, এটা জানে ভিউয়ার্সরা জানে।
ভিউয়ার্সরা জানে, অনেক সময় আসে ভাই এই করে পাগলামি করে।
A31 6/128
আচ্ছা, A31 6/128, এটা কিন্তু এটা প্রাইস থাকবে আজকে অনলি 12,500 টাকা, 12,500 ভাই।
12,500। আচ্ছা দেখেন, স্যামসাং A31 6/128 in display fingerprint সহ অনলি 12,500।
জি ভাই।
আর কি 12,500 টাকায় আপনি কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ 6/128-এর ফোন পেয়ে যাচ্ছেন স্যামসাং এর Offer price.
জি। M31s ভাই, 6000 mAh battery, M31s 6/128, এটা প্রাইস থাকবে অনলি 14,000 টাকা।
আচ্ছা, M31 6/128 কত থাকবে আজকে?
যেমন বক্স সহ ছিল আপনার 15,000 টাকা, আর এটা বক্স রয়েছে অনলি 14,000 টাকা।
14,000। আচ্ছা, 14,000, 6000 mAh battery, মানে 6000 mAh battery 6/128 only 14,000।
6000 mAh battery, 14,000 টাকা।
আচ্ছা, এরপর নেক্সট কোন?
এটারও 4/128 জিবি অনলি 12,000 টাকা, 12,000 টাকা
অনলি 12,000। আচ্ছা, 4/128 only 12,000 offer price.
Offer price. ভাই A22 only 11,000 টাকা, 6/128 জিবি।
A22 অনলি 11,000। আর 6/128 A22 only 11,000।
ভাই OnePlus 70 8/128
OnePlus 70 8/128 কত থাকবে আজকে?
অনলি 18,500।
18,500।
জি ভাই,
আচ্ছা, OnePlus 70 only কত?
18,500, AMOLED display, super AMOLED display, in display fingerprint.
18,500। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
OnePlus 5, OnePlus 5 এটাও কিন্তু 8 জিবি 128 জিবি, চার্জ নেই বেবি।
OnePlus 5। আচ্ছা, কত?
8/128 জিবি, এটা প্রাইস থাকে আমাদের কাছে অনলি 10,000 টাকা, অনলি 10,000 টাকা ভাই।
অনলি 10,000। আচ্ছা, অনলি 10,000 টাকা। এরপর 9 5 9,000 আজকে, 9,000 OnePlus এর ওয়ান।
10 না 9 5 দিয়ে দেবো আজকে, মাথা নষ্ট হয়ে গেছে। 9,500। আরে নুমান ভাই রে, কই আসলে।
এরপরে
Oppo A19 Pro কিন্তু আমার কাছে অনেকগুলো প্রোডাক্ট আছে। Oppo A19 Pro এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে, ওটা Pro Plus না, Oppo 19 Pro এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 15,000 করে, অনলি 15,000 একবার।
আচ্ছা 15,000। ফিচার কি কি আছে বলে দেন।
ফিচার আছে 6 GB, 6 GB, 8 GB 128 GB, in display fingerprint, ঠিক আছে, অনলি 15,000 টাকা,
অনলি কত? আচ্ছা দেখেন, Oppo F19 Pro 8/128 in display fingerprint only কত?
15,000 টাকা, অনলি 15,000 টাকা।
15,000 টাকা।
আরে এগুলো প্রাইস কিন্তু একবারে ধামাকা প্রাইস দিছে ইনশাল্লাহ।
দিল কে? জিতবো কাস্টমার এই দামে?
এই কাজ এই যদি না যেতে তাহলে বুঝবো যে আমি ব্যর্থ, আমি ব্যর্থ, কিছু করার নাই তো, কারণ যে প্রাইসগুলো দিতে আছে হোলসেল প্রাইস।
আপনি ব্যর্থ, কাস্টমার জিতবে। আচ্ছা, এরপরে 9 Pro।
F19 Pro plus, F19 Pro plus 8 GB RAM, 128 GB storage, physical dual SIM, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 17,000 টাকা ভাই।
আচ্ছা, 17,000।
জি ভাই।
আচ্ছা, এরপর
ভাইয়া পরে Oppo Reno 6 5G variant 8/128 GB, physical dual SIM, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে 19,500।
Reno 6 19,500।
জি ভাই। F17 Pro 8/128 GB, এগুলো প্রাইস পেয়ে যাবেন অনলি 14,500।
আচ্ছা, এরপর অনলি 14,500।
জি ভাই।
আচ্ছা, এরপরে
পরে রিয়েলমি দুটো প্রোডাক্ট দেখাবো, Realme 9 5G, Realme 9 5G 6 128 GB, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে কত দিলে ভালো হয়?
Realme 9 6 128
রিয়েলমি 9 5G না, 15,500 দেবো জানবে, 15,500।
15,500। আচ্ছা, এরপরে
রিয়েলমি নার্জো N53 6 128 GB only 12,000 টাকা।
12,000।
জি ভাই,
আচ্ছা দেখেন রিয়েলমি নার্জো N53 6 128 only কিন্তু 12,000 টাকা, চমৎকার লাগে রেট।
12,000 টাকা। আর আরেকটা কথা বলি, মানে ইনশাল্লাহ চেষ্টা করি ভালো একটা প্রাইস দেওয়ার জন্য। আমি বেশি কথা বলি না ভিডিওতে, ভালো একটা প্রাইস দেওয়ার জন্য আপনি যা আছে আপনি নিয়ে চেক করে দেখবেন। আমাকে বিশ্বাস না, আপনি বিশ্বাস করেন প্রোডাক্টের উপর। আমি একটা ভালো প্রোডাক্ট দিতে অবশ্যই আপনি আর কাস্টমার পাঁচটা দেবেন, এটা চেষ্টা করি সবসময় ভাই।
আচ্ছা আচ্ছা, আর ব্যবসা তো একদিনের না ভাই, মেইন কথা প্রোডাক্ট যত ভালো দিবে কাস্টমার তত আরো বাড়বে, এটাই নিয়ম।
ব্যবসা একদিনের না ভাই, এটা কাস্টমার আরো বাড়বো। আচ্ছা, পরে আছে রিয়েলমি কি জানি নার্জো 20 প্রো 6 128 জিবি। আমি দেখ প্রত্যেকটা ডিভাইস দেখানোর জন্য চেষ্টা করি, যেমন এটা আমার বলা উচিত আসলে কার এক একজনের ব্যবসা এক একজনের কাছে।
আচ্ছা
এই যে ভাই, এটা একটু গ্লাস উপরে ফাটার ডিসপ্লে সমস্যা নেই, উপরে ফাটার জন্য প্রাইসটা একবার রিজনেবল প্রাইস দিয়ে দেবো, অনলি 11,500 করে দেবো,
নার্জো 20 প্রো না?
6 128 জিবি। এটা কিন্তু গেমিং প্রসেসরের মধ্যে ভালো হবে, মানে যারা চাচ্ছেন যে আমার প্রাইসটা কমের মধ্যে ভালো একটা গেমিং ডিভাইস নেবো, তাদের জন্য বলবো নার্জো এই 20 প্রোটা নিয়ে যান, বেস্ট হবে।
আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা, তো নার্জো 20 প্রো 6 128 অনলি কত?
11,500 যান,
নার্জো 20 প্রো 6 128 অনলি কিন্তু 11,500 টাকা পেয়ে যাবেন।
11 করে দেবো ভাই, অনলি 11,000 টাকা।
11,000।
এর থেকে কমে, মানে এর থেকে কমে আমি মনে করি না এই ডিভাইস পাবেন।
আচ্ছা 11, এই ডিভাইস মনে হয় পাওয়া যায় না। আচ্ছা এটা কিন্তু একদম অফার প্রাইসে থাকছে আজকে। নার্জো 20 প্রো, নার্জো 20 প্রো 6 128 অনলি কিন্তু 11,000 টাকায় পেয়ে যাবেন। নেক্সট কোনটা দেখবো আমরা?
আইকিউর মধ্যে দেখাবো, যারা গেমিং ডিভাইস চাচ্ছেন যে এটা ভালো একটা গেমিং ডিভাইস, তাদের জন্য বলবো আইকিউ Z5 12 512, sorry 12 256 GB. এটা প্রাইসটাও থাকবে আমাদের কাছে একবার রিজনেবল প্রাইস, অনলি 22,000 টাকা থাকবো, অনলি 22,000 টাকা গেমিং ডিভাইস দিবেন।
অনলি 22,000। আচ্ছা এটা গেমিং ডিভাইস তাই না ভাই? আচ্ছা দেখেন নার্জো Z5 তাই না? নার্জো না তো এটা ভাই, এটা তো আইকিউ।
আইকিউ কইতে গেছে,
আচ্ছা আইকিউ Z5 12 GB 256 GB থাকবে কত আজকে?
অনলি 22,000 টাকা ভাই।
অনলি 22,000 টাকা,
ভাই পরে দেখাবো ভিভোর মধ্যে ভিভো V25 8 GB RAM 128 GB storage. যারা চাচ্ছেন যে ভালো ক্যামেরার মধ্যে তারা নিতে পারবেন। এটা কিন্তু প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 23,000 টাকা, অনলি 23,000 টাকা, লোন সমস্যা নাই, Only 23,000 টাকা।
অনলি 23,000। আচ্ছা ভিভো V25 8 128 only 23,000।
আর পোকোর মধ্যে দেখাবো যারা অল্প বাজারের মধ্যে তাদের জন্য হবে পোকো M2 Pro 664, কিন্তু পোকো M2 Pro ভাই এটা প্রাইসটা থাকবে আমাদের কাছে অনলি 11,000 টাকা ভাই, 11,000 টাকা 664 ভাই।
আচ্ছা এরপরে থাকবে কত আজকে? 11,000 টাকা। আচ্ছা আচ্ছা এরপর হ্যাঁ
পরে দেখাবো এটা কিন্তু আছে রিয়েলমি জিটি মাস্টার, এটা কিন্তু এডিশনটা না, শুধু মাস্টারটা।
জিটি মাস্টার।
রিয়েলমি জিটি মাস্টার, এটা কিন্তু বক্স চার্জার সহকারে।
আচ্ছা
আচ্ছা বক্স চার্জার সহকারে এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 21,000 করে, 21 না আজকে দেবো অনলি 20,500 করে।
কত থাকবে আজকে? অনলি 20,500। ওই যে বক্সটা ওইটাও না?
জি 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 এটা।
আচ্ছা এই বক্স সহ কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা এরপরে
আচ্ছা পরে যদি দেখাই আমি এটা পোকো X3, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 14,000 করে, হ্যাঁ 13,500 করে দেবো।
না কমাই দেন একটু, আর কমাই দেন, 13 করে দেন আজকে।
ভাই এটা পসিবল না,
পোকো X3 13,000।
জান, এইটা শুধু 13,000 টাকা দিলাম এইটা।
আচ্ছা, পোকো X3 আজকে দেখেন, পোকো X3 gaming device.
জি
আচ্ছা, পোকো X3 6/128 নিতা, পোকো X3 6
জি ভাই, শুধু এই ডিভাইসটা আমি 13,500 টাকা দিয়ে দিলাম জান, ও 13,000 টাকা দিয়ে দিলাম জান।
আবার 500, বুঝলাম না, বাড়ানোর খালি দামটা। পোকো X3 6/128 only কিন্তু 13,000 টাকা পেয়ে যাবেন অফার প্রাইস।
ভাই যে প্রাইসটা হোলসেল প্রাইসটা দেয় নোমান ভাই, হ্যাঁ ভাঙেন, আমার মাথায় ভাঙবেন, আমার মাথায় না, না আমি যাই আমার মাথায় ভাঙে।
ভাই আজকে এটা ভাঙবো ভাই, আজকে এটা ভাঙবো, আজকে না আমের মাথায় ভাঙবো আজকে। দে মাথা, আমের মাথাগুলি শক্ত অনেক।
আচ্ছা, এটা হচ্ছে Motorola G60 Fusion।
হ্যাঁ, Motorola G60 Fusion
এটা কিন্তু ভাই শক্ত মক্তটা ফোন, আমপারার ফোন,
শক্ত মানে পাসার দিলেও ভাঙবে না। এই দেখেন, এই পাসার দিলেও ভাঙবে না, টাকলে ভাঙবে না।
আর মানে আতুর,
এই দেখেন কষ্ট লাগতে আছে, আসলে কষ্ট লাগলে কেমন, গ্লাস ভাঙে কিন্তু মোবাইল ভাঙবে না। থাকবে কত আজকে?
মানে এটা আসলে একটা শক্তমক্ত ফোন।
কত থাকবে আজকে?
আচ্ছা, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 12,000 টাকা ভাই, অনলি 12,000 টাকা ভাই,
অনলি 12,000। আচ্ছা, এই মটোরোলার লোহা ফোন, লোহা হাতুড়ি ফোন কত?
অনলি 12,000 টাকা। এগুলো দেখা যায় গ্রাম অঞ্চলে যারা আছে, যে ছোট পিচ্ছি আছে,
অনলি 12,000 টাকা। আর কি বাচ্চা থাকে না, এগুলো পাঁচটা হইলেও ভাঙবে না, যে জোরে বাড়ি দিছি, ঠিক আছে, যদি
মানে জোরে মানে হাত থেকে পড়ে গেলে এগুলো সহজে কিছু হয় না, আম করে খাইতে পারবে।
হাতলে পারবে না, আর কি আম পেরে খাইতে পারবেন আপনি, সমস্যা নেই। আচ্ছা, তো মোটামুটি আজকের
সো এই ছিল আজকের ভিডিও। ইনশাল্লাহ চেষ্টা করছি ভালো একটা প্রাইস দেওয়ার জন্য। যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ বলতেই ভুল আছে, ঠিক না? সো চেষ্টা করছি ভালো একটা প্রাইস দেওয়ার জন্য। আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর আমরা কিন্তু 64 জেলায় কুরিয়ার করে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।